হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে শেয়ার করব ডেজার্টের রেসিপি। ব্রেড আর দুধ দিয়ে তৈরি হবে এই মজার ডেজার্ট রেসিপি। একবার ট্রাই করো, আশা করছি সবার খুব ভালো লাগবে। এখানে আমি স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডের সাইডগুলো একটু বেশি ভাজা থাকে, তাই সাইডগুলোকে এইভাবে কেটে নিতে হবে, না হলে ডেজার্টের কালারটা চেঞ্জ হয়ে যাবে। যেহেতু সাইডটা ব্রাউন থাকে, এইভাবে কেটে নিয়ে ব্রেডগুলোকে টুকরো টুকরো করে নেব আর একটা মিক্সিং বাউলে দিয়ে এর পেস্ট বানিয়ে নেব। ব্রেডটা দেওয়ার সাথে সাথে এখানে অ্যাড করব হাফ কাপ দুধ। ব্রেডের যে পেস্টটা হবে একেবারে স্মুথ হবে। তো এখানে দেখতে পাচ্ছ ব্রেডের পেস্টটা বানিয়ে নিয়েছি দুধের সাথে, একেবারে স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এর সাথে অ্যাড করব আরও 400 গ্রাম দুধ। ব্রেডের পরিমাণটা যদি বেশি হয় তাহলে সেক্ষেত্রে দুধের পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। আগে ভালোভাবে সব কিছু ইনগ্রিডিয়েন্টস মিক্স করে তারপরে এটাকে জাল করতে হবে। তো ব্রেডের পেস্টটার সঙ্গে এখানে আরও 400 গ্রাম দুধ অ্যাড করেছি। তার সাথে এখানে অ্যাড করব হাফ কাপ চিনি। আর হাফ কাপ চিনি দেওয়ার সাথে সাথে এখানে অ্যাড করব কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার দিলে এই ডেজার্টটার একটা ফ্লেভার আসবে, দেখতেও ভালো লাগবে আর তার সাথে সাথে খেতেও অনেক মজার হবে। এর সাথে অ্যাড করব 1 চামচ আগর আগর পাউডার। তবে আগার আগার পাউডারটার জায়গায় জেলিটিন গ্লাসও দেওয়া যাবে। ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স হয়ে গেলে তারপরে এটাকে জাল করতে হবে। এভাবে এটা জাল করার আগে মিক্স করে নিতে হবে। ডাইরেক্ট দুধে অ্যাড করলে সেক্ষেত্রে লাম্পস জমতে পারে। এখন এটা চুলায় বসিয়ে দিয়েছি আর এখন ফ্লেমটাকে মিডিয়াম রেখে এটাকে জাল করতে থাকবো। খুব তাড়াতাড়ি এটা ঘন হয়ে যাবে, যেহেতু এখানে কাস্টার্ড পাউডার আর আগার আগার পাউডার মিক্স আছে। এখানে অ্যাড করব বাটার। তো 2 চামচ মতো বাটার অ্যাড করতে হবে, তাহলে যে ডেজার্টটা হবে এর মধ্যে একটা ক্রিমিনেস আসবে আর প্যানে একদম লেগে যাবে না, খেতেও কিন্তু অনেক মজার হবে। তাই এখানে 2 চামচ মতো বাটার অ্যাড করতে হবে। 6 থেকে 7 মিনিট মিডিয়াম ফ্লেমে জাল করলে দেখতে পাবে এটা একেবারে ঘন হয়ে যাবে। খুব বেশি ঘন করার দরকার নেই, ঠান্ডা হওয়ার পরে এটা আরও বেশি ঘন হয়ে যায়। তাই এটার যে কনসিস্টেন্সি সেটা দেখতে পাচ্ছ, এই রকম রেখে দিতে হবে। পুরোপুরি যখন এটা সেট হয়ে যাবে তখন এটা জমে যাবে। তো এখন এটাকে সেট করে নিতে হবে। এখানে একটা বাউল নিয়ে নিয়েছি আর এর মধ্যে এই ডেজার্টটা সেট করব।
ব্রেড আর দুধ দিয়ে তৈরি খুব সহজেই বানানো যায় এই ডেজার্ট, খেতে কিন্তু অনেক স্বাদের হয়। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেতে খুব ভালো লাগবে। 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিলে এটা পুরোপুরি সেট হয়ে যাবে। উপর থেকে কিছু কাজু বাদাম আর পিস্তা দিয়ে দিচ্ছি। ডেজার্টটা দেখতেও কিন্তু দারুণ লাগবে। 1 ঘন্টা ফ্রিজে রেখে দেব, আর ফ্রিজে 1 ঘন্টা রেখে দিলে এটা পুরোপুরি সেট হয়ে যাবে। তবে বাইরে রেখে দিলেও এটা সেট হয়ে যায়। 1 ঘন্টা পরে এটা ফ্রিজ থেকে বার করে নিয়েছি, আর এখন এই ডেজার্টটা পুরোপুরি রেডি। দুধ আর ব্রেড দিয়ে তৈরি এই ডেজার্টের রেসিপি একবার ট্রাই করো, আশা করছি সবার খুব ভালো লাগবে। আজকের রেসিপি যদি কোথাও ভালো লেগে থাকে একটা লাইক করো। এরকম মজার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো।